বাঁকা রাস্তা বা আঁকা বাঁকা রাস্তা আরবি ভাষায় বলা হয় মুনহানা। মুনহানা অর্থ বাঁকা রাস্তা। চৌরাস্তা, চার রাস্তার সমাহার, আরবিতে তাকাতু। তাকাতু অর্থ চৌরাস্তা। ক্রস রোড, একটা রোডের উপর দিয়ে আর একটা রোড চলে যাওয়া, আরবি ভাষায় মুফতারাক। মুফতারাক যার অর্থ ক্রস রোড। ইউটার্ন, আরবিতে তারাজু। তারাজু যার অর্থ ইউটার্ন। ব্রিজ, জিসর। ব্রিজ আরবি শব্দ, বাংলা অর্থ হবে সরি জিসর আরবি শব্দ, বাংলা অর্থ হবে ব্রিজ। ভরা আরবিতে মালিয়ান। ভরা মালিয়ান। ফেরত রেজ্জা। ফেরত আরবি শব্দ রেজ্জা। ফিরে আসা আরবিতে এরজা। ফিরে আসা এরজা। যখন লাম্মান। যখন আরবি শব্দ লাম্মান। তখন আরবিতে তুম্মা। তখন তুম্মা। বর্জন করা আরবিতে তরক। বর্জন করা তরক। পরাজিত করা আরবিতে হাজজ। পরাজিত করা হাজজ। আরবি শব্দ সাউই, যার অর্থ হবে করা। সাউই শব্দের অর্থ করা। কফিল অর্থ মালিক। আরবি ভাষায় কফিল, যার বাংলা অর্থ হবে মালিক। আনা অর্থ আমার। আরবি ভাষায় আনা, বাংলা অর্থ হবে আমার। সিদি অর্থ স্যার। আরবিতে সিদি, যার বাংলা অর্থ স্যার। জিয়াদা অর্থ প্রচুর বা অনেক। আরবি ভাষায় জিয়াদা, বাংলা অর্থ হবে প্রচুর বা অনেক। ইনতা অর্থ তুমি। আরবিতে ইনতা, বাংলা অর্থ তুমি। ফি অর্থ আছে। আরবি ভাষায় ফি, বাংলা অর্থ হবে আছে। মাকসালা, যার অর্থ হবে লন্ড্রি। আরবি ভাষায় মাকসালা, বাংলা অর্থ লন্ড্রি। গাচ্ছিল অর্থ ধৌত করা বা ধোয়া। আরবি শব্দ গাচ্ছিল, বাংলা অর্থ ধৌত করা। দায়িক অর্থ টাই। আরবিতে দায়িক, বাংলা অর্থ হবে টাই। খাফিফ অর্থ হালকা বা পাতলা। আরবি শব্দ খাফিফ, বাংলা অর্থ হালকা বা পাতলা। আবগা অর্থ লাগবে বা দরকার। আরবি ভাষায় আবগা, বাংলা অর্থ লাগবে বা দরকার। দৌড় অর্থ খোঁজা। আরবি শব্দ দৌড়, বাংলা অর্থ হবে খোঁজা। মামনু অর্থ নিষেধ। আরবি শব্দ মামনু, বাংলা অর্থ হবে নিষেধ।
হাজা এর অর্থ এই। আরবি শব্দ হাজা, বাংলা অর্থ এই। হাদা অর্থ এটা। আরবিতে হাদা, বাংলা অর্থ হবে এটা। হিনাক অর্থ সেখানে। আরবি ভাষায় হিনাক, বাংলা অর্থ সেখানে। হেনা অর্থ এখানে। আরবি শব্দ হেনা, বাংলা অর্থ হবে এখানে। জুয়া অর্থ ভেতরে। আরবি ভাষায় জুয়া, বাংলা অর্থ ভেতরে। বাররা, যার অর্থ হবে বাহিরে। আরবিতে বাররা, বাংলা অর্থ বাহিরে। তানি অর্থ অন্য। তানি, বাংলা অর্থ অন্য। মাসিদা অর্থ শিলাবৃষ্টি। আরবি ভাষায় মাসিদা, বাংলা অর্থ হবে শিলাবৃষ্টি। আঘাত করা দারাবা। আঘাত করা আরবি ভাষায় দারাবা। মারামারি করা আরবিতে ওয়াকাজা। মারামারি করা ওয়াকাজা। কাউকে থাপ্পড় মারা বা চড় মারা আরবিতে সাফা। থাপ্পড় মারা সাফা। ঘুষি মারা লাকামা। ঘুষি মারা আরবি শব্দ লাকামা। লাথি মারা আরবিতে রাকালা। লাথি মারা রাকালা। আরবি ভাষায় আতিক, বাংলা অর্থ দেবেন। আতিক অর্থ দেবেন। দাইমান অর্থ সর্বদা। আরবিতে দাইমান, বাংলা অর্থ সর্বদা। আরেফ অর্থ জানা। আরবিতে আরেফ, বাংলা অর্থ জানা। আফাম অর্থ বুঝতে। আরবিতে আফাম, বাংলা হবে বুঝতে। আলাতুল অর্থ সবসময়। আরবি শব্দ আলাতুল, বাংলা অর্থ হবে সবসময়। আবি অর্থ আমি চাই। আরবিতে আবি, বাংলা অর্থ আমি চাই। ইস্তেবাহা অর্থ রেস্ট হাউস। আরবিতে ইস্তেবাহা, বাংলা অর্থ রেস্ট হাউস। মিসবা অর্থ ল্যাম্প। আরবি ভাষায় মিসবা, বাংলা অর্থ ল্যাম্প। জুজোজা অর্থ বোতল। আরবিতে জুজোজা, বাংলা অর্থ বোতল। নাকল অর্থ পরিবহন। আরবি ভাষায় নাকল, বাংলা অর্থ হবে পরিবহন। হাফিলা অর্থ বাস। আরবিতে হাফিলা, বাংলা অর্থ বাস। মুস্তামির অর্থ অবিরাম। আরবি ভাষায় মুস্তামির, বাংলা অর্থ হবে অবিরাম। হাত্তা অর্থ এমন কি। আরবি ভাষায় হাত্তা, বাংলা অর্থ হবে এমন কি।
মাথা ঘোরানো ধূপ। মাথা ঘোরানো আরবি শব্দ ধূপ। পুড়ে যাওয়া আরবিতে হাররেক। পুড়ে যাওয়া হাররেক। পোড়া মাহরুক। পোড়া আরবি ভাষায় মাহরুক। কি বলছে আরবিতে মানগুল। কি বলছে মানগুল। নীরব আরবি ভাষায় সামেত। নীরব সামেত। সিম কার্ড সরিহা। সিম কার্ড আরবি ভাষায় সরিহা। মোবাইলের ব্যালেন্স আরবিতে রসিদ জোয়াল। মোবাইলের ব্যালেন্স রসিদ জোয়াল। দেশ আরবিতে বিলাদ। দেশ বিলাদ। গিবত করা গবাদি। গিবত করা আরবিতে গবাদি। কিস্তি আরবিতে তাকসিদ। কিস্তি তাকসিদ। সুদ রেভা। সুদ আরবিতে রেভা। ঘুষ রেসোয়া। ঘুষ আরবি ভাষায় রেসোয়া। ক্যান্সার আরবিতে সারাতান। ক্যান্সার সারাতান। টক আরবিতে হামেদ। টক হামেদ। আরবি ভাষায় আতিতু বাংলা অর্থ দিয়েছি। আতিতু অর্থ দিয়েছি। খরম অর্থ ছিদ্র। আরবি ভাষায় খরম বাংলা অর্থ হবে ছিদ্র। হোপরা অর্থ গর্ত। আরবিতে হোপরা বাংলা অর্থ হবে গর্ত। ইশারা অর্থ সিগন্যাল। আরবিতে ইশারা বাংলা অর্থ সিগন্যাল। অরাগা অর্থ কাগজ। আরবিতে অরাগা বাংলা অর্থ হবে কাগজ। রুকসা অর্থ লাইসেন্স। আরবি ভাষায় রুকসা বাংলা অর্থ হবে লাইসেন্স। লাহজা অর্থ এক মুহূর্ত। আরবিতে লাহজা বাংলা অর্থ এক মুহূর্ত। এত্তেসালাত অর্থ যোগাযোগ। আরবিতে এত্তেসালাত বাংলা অর্থ হবে যোগাযোগ। এহেতেরাম অর্থ সাবধান। আরবিতে এহেতেরাম বাংলা অর্থ হবে সাবধান। হাত্তাহা অর্থ এটা রাখো। আরবি ভাষায় হাত্তাহা বাংলা অর্থ হবে এটা রাখো। মুস্তাহিল অর্থ অসম্ভব। আরবি ভাষায় মুস্তাহিল বাংলা অর্থ হবে অসম্ভব। ইকাব অর্থ শাস্তি। আরবি ভাষায় ইকাব বাংলা অর্থ হবে শাস্তি। বৌচা অর্থ চুমু দেওয়া। আরবি ভাষায় বৌসা বাংলা অর্থ হবে চুমু দেওয়া।
আরবিতে সাগির, বাংলা অর্থ হবে ছোট। সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়। আরবিতে কাবির, বাংলা অর্থ বড়। রাখিস অর্থ সস্তা। আরবি শব্দ রাখিস, বাংলা অর্থ হবে সস্তা। গ্যালি অর্থ দামি। আরবিতে গ্যালি, বাংলা অর্থ দামি। লেশ গ্যালি, দাম বেশি কেন? আরবি ভাষায় লেশ গ্যালি, বাংলা অর্থ দাম বেশি কেন? মাফিসাই এর অর্থ কিছু নাই। আরবি ভাষায় মাফিসাই, বাংলা অর্থ হবে কিছু নাই। মাকাজ অর্থ সাইজ। আরবি ভাষায় মাকাজ, বাংলা অর্থ হবে সাইজ। মাফি অর্থ নেই। আরবিতে মাফি, বাংলা অর্থ নেই। ইজা অর্থ যদি। আরবিতে ইজা, বাংলা অর্থ হবে যদি। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবি ভাষায় ওয়াদ্দি, বাংলা অর্থ হবে পাঠানো। গাফার অর্থ ভ্রমণ। আরবি ভাষায় গাফার, বাংলা অর্থ হবে ভ্রমণ। তাসিরা অর্থ টার্মিনাল। আরবি ভাষায় তাসিরা, বাংলা অর্থ হবে টার্মিনাল। কিছু কিছু ক্ষেত্রে তাসিরা শব্দের অর্থ ভিসা। আরবি ভাষায় তাসিরা, যার বাংলা অর্থ হবে ভিসা। তাস্কিরা অর্থ টিকিট। আরবিতে তাস্কিরা, বাংলা অর্থ টিকিট। উজরা অর্থ ভ্রমণ। আরবি ভাষায় উজরা, বাংলা অর্থ হবে ভ্রমণ। সাহির অর্থ জাদুকর। আরবি ভাষায় সাহির, বাংলা অর্থ জাদুকর। কাতিব অর্থ লেখক। লেখক আরবি ভাষায় কাতিব, বাংলা অর্থ হবে লেখক। তবিব অর্থ ডাক্তার। আরবি ভাষায় তবিব, বাংলা অর্থ ডাক্তার। তাজির অর্থ ব্যবসায়ী। আরবি ভাষায় তাজির, বাংলা অর্থ হবে ব্যবসায়ী। জাওয়াল অর্থ মোবাইল। আরবি ভাষায় জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। আয়ু অর্থ কোনটি। আরবিতে আয়ু, বাংলা অর্থ হবে কোনটি। ভাঙতি আরবি ভাষায় সারফ। ভাঙতি আরবি শব্দ সারফ। ন্যায় আরবিতে আদেল। ন্যায় আদেল। দোষ আইব। দোষ আরবি ভাষায় আইব। গুণ আরবিতে সিফাত। গুণ সিফাত। মন খারাপ হাজিন। মন খারাপ আরবি ভাষায় হাজিন। চিরুনি আরবিতে মুশদ। চিরুনি মুশদ।
সুরতা অর্থ পুলিশ, আরবি ভাষায় সুরতা, বাংলা অর্থ পুলিশ। আশকারি অর্থ আর্মি, আরবিতে আশকারি, বাংলা অর্থ আর্মি। মুখালাফা অর্থ জরিমানা, আরবি ভাষায় মুখালাফা, বাংলা অর্থ হবে জরিমানা। আম অর্থ সাধারণ, আরবি ভাষায় আম, বাংলা অর্থ সাধারণ। এতেরাদ অর্থ আপত্তি, আরবি ভাষায় এতেরাদ, বাংলা অর্থ আপত্তি। হারিস অর্থ দারোয়ান, আরবি ভাষায় হারিস, বাংলা অর্থ দারোয়ান। ফুরসা অর্থ সুযোগ, আরবি শব্দ ফুরসা, বাংলা অর্থ হবে সুযোগ। সাব্বা অর্থ কংক্রিট, আরবিতে সাব্বা, বাংলা অর্থ কংক্রিট। খেসাব অর্থ কাঠ, আরবিতে খেসাব, বাংলা অর্থ কাঠ। হাদ্দাদ অর্থ কামার, আরবিতে হাদ্দাদ, বাংলা অর্থ কামার। আমেল অর্থ শ্রমিক, আরবি ভাষায় আমেল, বাংলা অর্থ শ্রমিক। হাবিল অর্থ রশি, হাম্মাল অর্থ কুলি। আরবি শব্দ বাদেন, বাংলা অর্থ হবে পরে। আসওয়াত অর্থ কালো, আরবি ভাষায় আসওয়াত, বাংলা অর্থ কালো। আহমার অর্থ লাল, আরবিতে আহমার, বাংলা অর্থ লাল। আখদার অর্থ সবুজ, আরবি ভাষায় আখদার, বাংলা অর্থ সবুজ। আজরাফ অর্থ নীল, আরবিতে আজরাফ, বাংলা অর্থ নীল। আসফার অর্থ হলুদ, আরবি ভাষায় আসফার, বাংলা অর্থ হলুদ। বুন্নি অর্থ বাদামি, আরবি ভাষায় বুন্নি, বাংলা অর্থ হবে বাদামি। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।